হাই বন্ধুরা, সবাই কেমন আছো? দেখতেই পারছো মার্কেটে গিয়েছিলাম, অনেক কিছু কেনাকাটা করলাম। আর কি কি কেনাকাটা করলাম তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখতেই পারছো ব্যাগ কিনে আনছি, আর আমার ব্যাগগুলো খুবই পছন্দ হয়েছে। আর লেডিস ব্যাগ আমার কয়দিন পর পর নতুন নতুন ইউজ করতে ভালো লাগে। এই দেখতেই পাচ্ছেন একটা ব্যাগ, ব্যাগে আবার লম্বা ফিতাও দেওয়া আছে। এই যে আরেকটা ব্যাগ, এই ব্যাগটার কালারটাও অনেক সুন্দর। আর এই যে এটার ভিতরেও লম্বা ফিতা দেওয়া আছে। এই যে আরেকটা ব্যাগ কালো কালার। এই যে এই ব্যাগটা কি সুন্দর না? অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর ব্যাগগুলা, এটার ভিতরেও লম্বা ফিতা দেওয়া। এই যে আরেকটা ব্যাগ, এই ব্যাগের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটার ভিতরেও লম্বা ফিতা দেওয়া আছে। এই যে যাই হোক, ব্যাগগুলা কেমন হয়েছে তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এই যে অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলা, কার কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলো। এই যে চারটা ব্যাগ নিয়েছি, আরও কিছু কেনাকাটা করেছি, তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে শেয়ার করি। এই যে ব্যাগগুলো সাইডে রেখে দিলাম। এই যে আমার ছোট মেয়ের জন্য একটা গেঞ্জি নিয়েছি, গেঞ্জিটা কিন্তু অনেক সুন্দর, পিঙ্ক কালার। এই যে ক্যাপ সাথে আছে। এই যে আরেকটা লং কোট নিয়েছি। এই লং কোটগুলা বোকরার উপর পরলে অনেক সুন্দর লাগে, তাই নিয়েছি। আর আমার লং কোটের খুবই দরকার ছিল, দেশে গিয়েছিলাম, লং কোটগুলো দেশে রেখে আসছি, তাই আবার আরেকটা নতুন নিয়েছি। এই যে দেখো লং কোটগুলো সুন্দর না? আমার তো খুব পছন্দ হয়েছে, তাই নিয়েছি। কার কেমন লাগলো আমার কোটটা? এই যে আর হাতের মধ্যে এগুলো ডেনার মধ্যে পড়ে মোজাগুলো এইভাবে, এই যে হাতে যেভাবে পরানো সেভাবেই দেখিয়ে দিয়েছে।